তো ভিডিও তোমার ভিডিও
করে দিলাম, ভিডিও করে দিলাম, ভিডিও করে দিলাম, কি করে দিলাম, দেখেছো?
না করতে হবে না। না,
বলছি কত পার ডে? সাড়ে তিনশো টাকা।
হুম,
কত লেবারের খরচা কত?
চোদ্দোশো সত্তর টাকা মনে হয়,
চোদ্দশো সত্তর টাকা। ক ঘন্টা কাজ করবেন আপনি?
চার ঘন্টা।
চার ঘন্টায় চোদ্দশো সত্তর টাকা। আমার এই লেবার লাগবে না, আমি অন্য লেবার দেখে নিচ্ছি, আপনি বাড়ি যান।
মোটা মোটা শাখা,
মেরি হাতো মে ন ন চুড়িয়া।
মোটা মোটা শাখা বলে ভালো লাগছে।
বাবা thank you.
মার হাতেও ভালো লাগছে।
মা তো পরে নিয়েছে, মা তো ওখানেই পরে নিয়েছে।
হ্যাঁ, মা দেখিয়েছিলাম ভিডিও কলে।
বাবা পুরীতে গিয়ে শাখা পরিয়ে দি, ও ওটা শুনলাম নাকি বাবা নিজের হাতে পরিয়ে দিয়েছে।
উ উ
বাবা, ও এই সিনগুলো তো আমার সামনে কখনো হয় না যে আমি একটু দেখবো।
উ
হ্যাঁ, তারপরে নিশ্চয়ই জগন্নাথ মন্দিরে গিয়ে সিঁদুরে পরিয়ে দিয়েছে, সেটা তো বলনি।
গাও সারছে না, ভালো লাগছে।
না, ওই সমুদ্রের ধারে, সমুদ্রের ধারে বালি দিয়ে কিরম বানিয়েছে রে সেটা
দেখো দুটো, হ্যাঁ হ্যাঁ দারুন দারুন।
দারুণ।
দেখো বাবাকে বলেছিলাম দুজনের জন্যই চব্বিশ সাইজ নিয়ে আসতে, বাবা চব্বিশই নিয়ে এসছে, বলে দুটোই নাকি চব্বিশ। এদিকে
জগন্নাথ
আমার বাইশ আর ওর চব্বিশ।
এদিকে এ যে এখন রোগা হয়ে গেছে সেটা আমার মাথা থেকে আউট হয়ে গেছে। আমি দুজনের জন্য চব্বিশ আগে হতো চব্বিশই বলে দিয়েছি, এখন দেখি এইটা আমার হাতে ঠিক হচ্ছে না, এইটা ঠিক হচ্ছে, আর এইটা ওর হাতে ঠিক হচ্ছে না। এটা ও পড়েছিল ফার্স্টে, খুলে আমি ওরটা থেকে আমি নিয়ে পড়লাম, আর আমারটা ওকে দিয়ে দিলাম, কারণ হ্যাঁ, আর এটা আবার আমার ঠিক হচ্ছে, তার মানে এই লোকটা নিশ্চয়ই আলাদা এনেছে।
এটা পুরো ঠিক আছে, ওটা পুরো ধর এগিয়ে আসছে পুরো।
আরে বাবা না, আমি কি
কি ভালো লাগছে, এ পরে পরে পলা লাগবে না, মোটা পলা একশো আশি টাকা,
ভাল লাগছে? না না, একটা পলা কিনবো আমি এইরকম সাইজের। হ্যাঁ, ওই দোকানটা থেকে, তুই যে দোকানটা দেখিয়ে দিয়েছিস এই সেম সাইজের একটা পলা কিনে নেবো, তারপরে শাখা পলা একসাথে হেভি লাগবে।
একশো আশি টাকা
হয়তো ফল ফল রেডি।
হয়েছে, এটা পুরো পারফেক্ট হয়েছে।
Thank you. তুলে রাখি, এটার সাথে এই সব নাইটি ফাইটির সাথে মানাবে না। সুন্দর শাড়ি, হ্যাঁ মোটা করে সিঁদুর, বড় একটা টিপ।
শাড়ি, ছাপা শাড়ি বেশি
এই তো শশা ফসা টমেটো ফসা করা আছে কাটাকাটি।
মার হাতটা দেখাও। ওরে বাবা, বর পরিয়ে দিয়েছে বলে কথা, কি খুশি।
এই দেখ, এই দেখ, এই দেখ,
খুশি,
ওই সমুদ্রের ধারে বালি দিয়ে এটা ছেলে বানিয়েছে।
কেমন ঘুরলা বলো পুরীতে?
হেভি হেভি ঘুরেছি, সব হয়ে গেছে।
বিয়ে হানিমুন সব একসাথে সেরে সব হয়ে গেছে।
আর এই মাছটা দেখেছিস?
দারুণ হয়েছে বলো
হেভি লাগছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তা আবার পুরীর শাখা তোমারটা তো কালো করে ফেলেছো মা।
তো হবে না, সমুদ্রের জল টল কালো হবে না?
ও হ্যাঁ, সমুদ্রের জলের জন্য একটু লেবু লেবু ঘষা, এক্ষুনি সাদা হয়ে যাবে। হ্যাঁ সাদা হয়ে যাবে।
ও বাবা জল ওই বালতি জলটা নে।
চলে গেলাম মা।
চলো সোমনাথকে নিয়ে গিয়ে দেখাই, হেভি পছন্দ হয়েছে আমার। এর সাথে সেম একটা পলা কিনে নেবো, শাখা পলা। ওই যে কি একটা সিরিয়াল হতো না আগে, ভালোবাসা ডট কম। হ্যাঁ হ্যাঁ ডাক দি, ওই পরদির জন্য তার মানে এনেছে। ওই আগে সে ভালোবাসা ডট কম কি একটা সিরিয়াল হতো না, ওই সিরিয়ালের নায়ক নায়িকাটা এখন ইউটিউবে ব্লগিং করে, ওরাও দেখি, ওই বউটাও দেখি এটা পড়ে থাকে, কি যেন নামটা। দাও দাও ঝাড় দাও, এভাবে বারবার করে কাজ থেমিয়ে দিলে চোদ্দশো সত্তর কেন, চোদ্দ টাকাও দেবো না আমি। কাজ করো, ভালো করে করো। দেখো ওই জায়গাগুলো নোংরা। হ্যাঁ, আর আবার ফুলে যেন ধুলো না আসে, তাহলে কিন্তু কিচ্ছু হবে না। আপনি কি চা পেয়েছেন সকালে? চা পেয়ে চা টিফিন কিচ্ছু দেয়নি?
চা টিফিন টিফিন কিছু দেয়নি।
কি অবস্থা!
আজকে একাদশী কিন্তু অন্য কিছু দিতে হবে, সুজি ফুটি দিতে হবে।
ওই চোদ্দশো সত্তর টাকা বললে পরে চা টিফিন কি আর দেয়? এবার দি আমার শ্বশুর মশাই ডাকছে। হুম, আমাকেও দিয়েছে। দেখো, করো করো করো, খালি এদিক ওদিক তাকাবে আর সময় নষ্ট করবে। এই লেবার রাখবো না আমি।
এই।
কি বন্ধুগণ, এখন কথা বলার একটুও সময় পাবো না তোমাদের সাথে, আমি তোমাদের সাথে পরে গল্প করতে আসবো। এখন বাজে হচ্ছে দুপুর একটা কুড়ি, আর রান্না যদিও হয়ে গেছে, রান্না করে নিয়েছি। এতক্ষণ ধরে তো রান্নাটাই করছিলাম আর ভিডিও এডিট করছিলাম, তার জন্য ঘরের কাজ কিচ্ছু হয়নি। ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করা আর রান্না করা, এই দুটোই কমপ্লিট করেছি। এখন বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো করবো কখন, তারপরে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করবো, সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে শাড়ির দোকানে যাব। তো সব কিছু দেরি হয়ে গেল। ভেবেছিলাম যে তিনটের মধ্যে যদি বেরিয়ে যেতে পারতাম ভালো হতো, কিন্তু এখন যা দেখছি পরিস্থিতি, চারটে সাড়ে চারটে বেরিয়ে যাবে মনে হচ্ছে বেরোতে বেরোতে। যাই হোক চলো, তোমাদের সাথে পরে আসছি। রান্নাটা মানে গ্যাসটা অফ করবো যখন, তারপরে পরে ঘরে টরে এনে রাখবো, তখন পরে আবার স্নান টান করে একদম খেতে বসে তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে? এখনো গ্যাস অফ করিনি, ওদিকে জাস্ট ফুটছে, একটু পরে বন্ধ করে দেবো। পরে আসছি। আর সোমনাথ বাড়িতে নেই, সোমনাথ গেল হচ্ছে, বাবা বাড়িতে ঢুকে গেছে, দেখতেই তো পেলে সকালবেলায় বাবা এসে গেছে, মা এসে গেছে। তো সোমনাথ ওরা আসার সাথে সাথেই ওদের প্রেসক্রিপশনটা নিয়ে, মানে শ্বশুরমশাইয়ের প্রেসক্রিপশনটা নিয়ে সোমনাথ ওষুধ কিনতে চলে গেছে, ঠিক আছে? তো চলো পরে আসছি। বাজে হচ্ছে আড়াইটে। আবার গ্যাস ট্যাস মুছে ঘরের সমস্ত কাজ সেরে রান্না বান্না সব কমপ্লিট করে মেয়েকে স্নান টান করিয়ে এখন দেখি আড়াইটে বাজে। আমার শরীর আর চলছে না জানো, এত খিদে পেয়ে গেছে না, শরীর মাথা ফাতা ঘুরছে খিদের চোটে। সকাল থেকে পুরো না খাওয়া, আমি প্রচন্ড খিদে পেয়েছে। কি হবে ঠিক, খেয়ে নে আয়। চলো।
ছোট করে পাচ্ছি না, এগুলো ভাঁজ করা ছিল তাই খুলছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে এই এতগুলো বোতল ভরলাম, সব বোতলগুলো খালি হয়েছিল জানো। এই যে লেবু আর শসা কেটে নিয়েছি। এই ছোট্ট পুচকে থালাটা আমার, এই মাঝারি সাইজেরটা মেয়ের, সব থেকে বড়টা সোমনাথের। আর এই হচ্ছে চিকেন।
চিকেনটা
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আমার মা খেতে পারবে না, দুঃখের বিষয়। মা একাদশী মায়ের আজকে, এটাই লাস্ট একাদশী। ওই আমার বাবার কাজ পড়ে যাচ্ছে তো, তারপরে এক বছর একাদশী মানলো। মেয়ে বলছে লিপস্টিক গুলো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, না ও ভাঙেনি।
ও ভাঙেনি? তা কে ভেঙেছে আমার লিপস্টিক গুলো?
না, তুই পরে পরে ভেঙেছিস।
ও আমি পরে পরে ভেঙেছি।
হ্যাঁ, ওকে বলবি না তো তুই ওসব কথা?
কোথায় ও? কি করছিস এখানে? কি করছিস?
ওকে বলে আমরা বকি না, পাবলিক বলে, ওকে বলে আমরা আদর করি, খালি আদর করে করে বাদর তৈরি করেছি আমরা।
আমার লিপস্টিক গুলো কে ভেঙেছে? আমি? আচ্ছা ঠিক আছে, যা ঘরে যা। আমি ভেঙেছি বলছি তো, যা ঘরে যা।
ঘরে যাবে না, বাইরে থাকবে।
বাইরে থাকবি?
হ্যাঁ,
তালা মেরে দেবো তো, যা একদম বাইরে চলে যা, রাস্তায় যা,
তাই চলে যাবে।
দিয়ে একদম টুকটুকি ধরে চলে যা কোথাও। ঠিক আছে। টাকা আছে কাছে? কই টাকা? কই আমার কি?
কোথায় বলবো কেন গো?
ও আমার কোথায় আছে আমাকে বলবি না? যা। হুম।
তুই ওই তুই ওই ঘরে যাবি না, ওটা ওর ওর ঘর।
ও বলছে
হ্যাঁ, মা ওই ঘরে ঢুকেছে কেন? যা না, বড় বড় কুকুর আছে, যা।
দুপুরবেলা কিন্তু ওই পাশের বাড়ির লোকটা সেই মারা গেছিল না, ওই লোকটার আত্মা আসে কিন্তু,
মুড়ে গেল। স্বামী বাড়ির দিকে না রাস্তা।
মানুষের রূপ নিয়ে আসবে, মানুষের রূপ নিয়ে আসে কিন্তু, দেখতে মানুষের মতোই হয়। এই যে বাবা আসছে মারতে, বাবা আসছে মারতে।
ঠিক আছে, ঘরে যাও,
ও বাড়ি ঢুকবে না, লিপস্টিক ভেঙে দিয়েছে, বকা বকা দেওয়া হয়েছে তাই। কেন বকা দেওয়া হয়েছে? বকা দেওয়া যাবে না, ও নাকি ভাঙেনি, বকা দেওয়া হয়েছে।
যাও ঘরে যাও,
আমাকে ভালোবাসে, তোমাকে বাসে না।
যাও ঘরে যাও।
এই যে এই এই ফোনটা কার?
নেবো আমি, চশমা নেবো, ফোন নেবো।
ফোন এসেছিল একটা।
ওটা ব্যবসার ফোন, আমি রিসিভ করি না, ওটা শুধু হোয়াটসঅ্যাপ।
এই এই কম্বলটা আর এই কম্বলটা,
হ্যাঁ নেবো, চশমাও তো নেবো। চ ঘরে চ, ঘরে ঢোক, ঘরে ঢোক।
এই কম্বলটা আর এই কম্বলটা তোর না?
না না ওইটা ওই দিকেরটা, হ্যাঁ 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 আমার ছোটো মারগুলো তুলে, হ্যাঁ এই দুটোই আমার।
ওইটা হুম
এই ঢোক, ঘরে ঢোক,
নিয়ে গেছে।
ঢোক।
এখানে হাওয়া খাবো।
না এখানে দাঁড়ানো যাবে না, ঘরে ঢুকে যেতে হবে।
উমা, কি ওটার হাতে?
ব্যাং।
রে বাবা রে, আমি ভয় পেয়ে গেছি।
চশমা নেবো, ফোন নেবো। ওই ফোনটা তোমার কাছে, ব্যবসার ফোনটা? চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। হ্যাঁ তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসি, চলো।
সব কেস খাওয়াচ্ছে আমাকে। আমি বললাম শনি মঙ্গলবারে বেগুন পোড়া খেতে হয়, আর রবিবারে বৃহস্পতিবারে এইসব বারে নিম পাতা খেতে নেই, রবিবার বৃহস্পতিবার।
কি আছে? ও ও ও
আমি একটা বলি আর একটা শোনে, ওর মাথাটা খারাপ হয়ে গেছে,
তুমি আমি কি বলেছো আমি বুঝতে বুঝতে পারিনি তাহলে।
আমাকে কেস খাওয়াচ্ছে।
বাবার এই জুতোই তো পরতে পারি না।
পরিয়ে দেবো ছোটবেলাকার মতো?
না না
না না, এদিকে আয়। মা, ওর মাথায় ব্যাগ উঠেছে।
যা ঘরে যা, বাবা কিন্তু বকবে, সোয়েটার মোয়েটার পরতে হবে। দাও ফোন দাও, ফোন দাও।
চলো আসো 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 আসো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোমাদের অর্ডারের শাড়িগুলো জাস্ট ব্যাগটা নামালাম, তারপর আমি চেঞ্জও করে নিয়ে এই চা করলাম। সরো না সোমনাথ, এই চা করলাম আমার আর সোমনাথের, আর এদিকে মায়ের জন্যও করেছি, মাকেও দেবো। দিয়ে আমি একটু বাজারের দিকে যাব, একটা ব্লাউজ কিনতে যাব। না
আবার চা?
হুম
ও মা, আমি একটা মাংস।
সেই চা।
সেই চা, গ্রিন টি, রোগা হয়ে যাওয়া। এই ভিডিওটা দার্জিলিং এর বৌদি, আমার সোনা বৌদির জন্য করছি। এখন কোচবিহারের বৌদি। এই আমাকে কি শাড়ি গিফট করেছো? সারা রানাঘাট ঘুরে বেড়াচ্ছি, ব্লাউজ পাচ্ছি না। অনেক দোকান ঘুরেছি, তোমার দেওয়া শাড়িটার সাথে কোনো ব্লাউজ পাচ্ছি না। ঠিক আছে, যদি না পাই এই শাড়ির ব্লাউজ কিনে দেওয়ার দায়িত্ব তোমার। চলো, সব দোকানগুলোতে যে কটা দোকান আছে সব জিজ্ঞেস করতে করতে যাচ্ছি হাতে নিয়ে। গাড়ি থেকে নামতেও হচ্ছে না, গাড়িতে বসেই জিজ্ঞেস করছি এই কালারের ব্লাউজ হবে, এরম এরম করছে। আবার একটু এগিয়ে এই কালারের ব্লাউজ হবে, এরম করছে। ও বৌদি ভিডিওটা দেখছো? এই কালারের ব্লাউজ কুরিয়ার করে পাঠিয়ে দাও আমার বাড়ি, নাহলে শাড়িটা আমি পরতে পারবো না কোনোদিন। চলো বন্ধুরা, ওই ব্লাউজ তো পেলাম না, বাড়িতে চলে আসলাম অনেকটা মন খারাপ নিয়ে। মেয়ের দুধ কিনলাম, সোমনাথের ফল কিনলাম, চলে আসলাম। এখন যাচ্ছি শ্বশুরমশাইয়ের সাথে একটু কথা। ক্যামেরাটা কেমন ঘোলাটে হয়ে গেছে আমার, দেখেছো? ওই উনত্রিশ তারিখে আমার বাবার কাজ আছে, কে করবে না করবে দেখি।
মা কি করছে দেখো, সেই সন্ধ্যের থেকে আমার ব্লাউজগুলো সব ভাঁজ করছে। কটা ব্লাউজ হলো মা?
গুনি নেই পরে আর, আর পরে আর গুনি নেই।
একশোটা হবে?
হ্যাঁ ও বাবা, ওখানে ইয়ে নাকি ওগুলো সব ভালো সেট গুলো।
একশোটা হবে। ও ভিতরে একটা রাউন্ড আর বাইরে একটা রাউন্ড না?
না না ওটা একটা থাক, ওই দুই থাকে রাখবো।
একটা থাক। ও আচ্ছা, ও তাহলে তো খুব ভালো হয়েছে, এই সামনে থেকে সব ব্লাউজগুলো দেখতে পাবো আমি।
এইটা হচ্ছে একদম মানে ঝিকঝাক গুলো, আর এই এই যে এই যে প্লেন গুলো, এই পাশে রাখবো প্লেন গুলো।
আচ্ছা, আর এই পাশে রাখবা হচ্ছে প্লেনগুলো, তাহলে রেখে দাও।
দাদা আমি তো ভাবছিলাম বারোটা বেজে যাবে, সারা রাত ধরে ভাজ করবো,
নরম মনে হয়, ছোট ছোট জিনিস না।
হয়ে গেছে তাড়াতাড়ি। আর আমার ভিডিও থাম্বনেল বানাইনি এখনো, অমনি জমা দিয়ে দিয়েছি,
হুম, জমা দিয়ে দিয়েছো? কার কাছে? ইউটিউব স্যারের কাছে?
আর দেরি করা সম্ভব হচ্ছে।
মা এতক্ষণ ধরে ওয়েট করলো, ফর্দ নিয়ে আসবে বলে। সোমনাথ এখন ওই বাড়িতে আমার শ্বশুরমশাইয়ের সাথে বসে রয়েছে, কথাবার্তা বলছে। ওই বুধবার দিন সকাল আটটার সময় আমার শ্বশুরমশাই আর আমার ভাসুর দুজনে মিলেই আমার বাপের বাড়িতে যাবে সকাল আটটার মধ্যে। দিয়ে মা মার আমার দুজনের যা কাজ রয়েছে ওগুলো করে নেবো, ঠিক আছে? এই তো উনত্রিশে জানুয়ারি, বুধ না উনত্রিশে জানুয়ারি মানে মঙ্গলবার পড়ছে, বুধবার দিন সকালবেলা যাবে।
উনত্রিশে জানুয়ারি।
ওই বললো যে যে বছরে যে তারিখে মারা যায় পরের বছর সেই তারিখেই যে বাৎসরিক পড়বে এমন কোনো মানে নেই, অনেক সময় আগে পরেও পড়ে, তাই বললো।
হুম না, একদিন আগে পরেও পরে। হ্যাঁ তাই তাই এটা কি দেখলো পঞ্জিকায় কি দেখেছে?
তাই এসব তো আমি জানতাম না। ওই তো ওর নাম বুধবার দিন পড়ছে, বুধবার মঙ্গলবারে মনে উনত্রিশ, না এটা ওই ওই দিনই পড়েছে, হ্যাঁ উনত্রিশ তারিখেই পড়েছে।
উনত্রিশ তারিখেই পড়েছে। হুম
ওই বিকেলবেলা করে মনে হয় আমার শ্বশুরমশাই ভুবনেশ্বরে টিকিট কাটতে হবে, উনত্রিশ তারিখের বেরিয়ে যাবে।
হুম হুম হুম
আর সকালবেলা করে আমার বাড়িতে গিয়ে কাজটা কাজটা করে দিয়ে আসবে।
বেশিক্ষণের কাজ না, তুই ইতিকে ফোন কর, ওটা এমার্জেন্সি।
হুম, হ্যাঁ ইতিদিকে ইতিদিকে আমি আজকে রাতেই ফোন করবো, ইতিদিকে বলবো যেন ওই দিনটা থাকে আমাদের বাড়িতে।
হ্যাঁ ও না হলে পারবো না আমরা, ও একাই সামলে নেবে।
হুম হুম, ইতিদিকে ফোন করবো। হ্যাঁ এক্সপার্ট একদম।
হ্যাঁ হ্যাঁ ও একাই সামলে নেবে, আমাদের দ্বারা সম্ভব না। কে মা মেয়েকে দুজনে হাত লাগালেও পারবো না, কারণ না নিয়ম কানুন কি আছে না আছে ওর তো জানা না, ও করেছে যেহেতু করে জানা ও।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম হুম, হ্যাঁ সেই বাবার কীর্তনের দিনকে তো আমি শুধু দাঁড়িয়েছিলাম, সব একা হাতে করেছিল।
হুম, আর এইবার তো আর অত চাপ নেই, ও আরামসে সামলে নিতে পারবে।
না আজকে একটা শাড়ি নিয়ে আসলাম আমার জন্য, দেখো তো শাড়িটা কেমন। দাঁড়াও ব্যাগ, পুজোর সময় পুজোর সময় ভাঙবো শাড়িটা ভাবছিলাম, দেখি পুজোর সময়ও ভাঙতে পারি,
হুম, তার আগে কত শাড়ি হয়ে যাবে তার ঠিক নেই।
তাও ঠিক। শাড়ি কালারটা ভালো না?
দারুণ দারুণ হেভি ফুটবে, এই সব কালারই তো ফোটে, ডিপ কালার না, সেই ফুটবে।
হ্যাঁ
অনেকে বলে না আমার মেয়ে নাকি কালো, তাহলে যখন হয়েছিলি তখন যখন দেখতো, হ্যাঁ তখন যদি দেখতা ওর ওর ঠাকুরদার মতো হয়েছিল, ঠাকুরদা।
শাড়িটা খুব ভালো লাগে। তখন তো বিশাল কালো ছিলাম, বাবার কাছে গল্প শুনেছি। ঠাকুমা নাকি, ঠাকুমা জেঠিমা সব, না ঠাকুমা, আমার ঠাকুমা আমার জেঠিমা সবাই নাকি আমার গায়ের রং দেখেই নাক সিটকাচ্ছিল।
হ্যাঁ নাক সিটকিছে হসপিটালে, হসপিটালে বহরমপুর হসপিটালে হয়েছিল এটা।
ছোট পিসি ছোট পিসি সব নাকি নাক সিটকাচ্ছিল আমার গায়ের রং দেখে, যে এত কালো হয়েছে এত কালো হয়েছে।
যারা বহরমপুর থেকে ভিডিও দেখো,
বাবার কাছে গল্প শুনেছি, বাবা এরকম বলতো আমাকে।
হুম,
মিথ্যা কথা।
না মিথ্যে কথা না, সত্যি কথাই। ওই যে আকাশের ঠাকুমা অবশ্যই জানাবে কেমন হয়েছে।
জানিও কেমন হয়েছে শাড়িটা, রেখে দিই, ব্লাউজ বানাতে দেবো।
আবার ব্লাউজ বানাতে ব্লাউজ পিস নেই? এই ব্লাউজ বানানোর দরকার নাই, এরকম একটা ব্লাউজ কিনে নিবি।
এর মধ্যে ব্লাউজ পিস আছে তো। আর কি ব্লাউজ এইটা দিয়ে বানালে দারুণ লাগবে, এর মধ্যে ইয়ে রয়েছে তো।
কেমন রয়েছে?
এই বাবা, হুম অবশ্যই।
পিঠে কাজ কাজ মাছ রয়েছে? দেখো তোমরা অর্ডার করো, অবশ্য করছো অর্ডার তোমরা।
এটা শাড়ি না, এটা ওড়না। এটা অন্য একটা শাড়ি।
এই শাড়ি নিয়ে নিয়েছে না?
এই দেখো, এই দেখো ব্লাউজ, হ্যাঁ নিয়েছে।
এই শাড়ি নিয়েছে না?
এই দেখো এটা ব্লাউজ।
আরে ভাই, এটা শাড়ি নয়,
এই এটা না,
আরে এই দেখো, পাগল নাকি, আমাকে জিজ্ঞেস করছে আমি শাড়ি ব্যবসা করি।
কোনটা ব্লাউজ পিস?
এই যে, এই দেখো, হুম এটা পিঠে পড়বে, দেখো
এইটা ব্লাউজ পিস। ও বাবা, এটা পিঠে পড়বে। দেখো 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 বন্ধুরা, আজকে শাড়ি তোমরা খুলে দেখাতে বলো না, দেখো আজকে দেখিয়ে দিলাম আমরা খুলে শাড়ি।
এটা বানাতেই হবে, এর মধ্যেই দিয়ে আসবো শ্রেয়াদের বাড়ি, সুন্দর করে বানিয়ে
বানাতেই হবে।
এটা অন্য।
দেবে।
আমিও যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না শেয়াদের বাড়ি। কবে বিয়ে, আমি বিয়ে বাড়ি গেলে শাড়িটা নিয়ে যাব, আমি বিয়ে বাড়ি গেলে
রংটা খুব সুন্দর, পুঁই মুচুরি কালার না?
খাবার তাহলে
শাড়িটা নিয়ে যাব।
নেবা?
তার আগে তুই একবার পরে নিবি।
না না আমি পরবো না, আমার পরলে তো আমার চ্যানেলে দেখে নেবে সবাই। আমি তো ইয়ে করবো, পুজোর সময় ভাঙবো ভাবছি। আমি সারা বছর ধরে টুকটুক টুকটুক করে কিনে রাখছি, পুজোর সময় যাতে আর শাড়ি টাড়ি কিনবো না।
এ অঘ্রাণ মাস কবে জানি না, এটা কি মাস চলছে?
এবার
অঘ্রাণ মাসে দিদির মেয়ের বিয়ে, তোকেও কিন্তু যেতে হবে। যাবি তো মা?
সোমনাথ আমার,
সোমনাথকে বাড়ি এসে নেমন্তন্ন করে যাবে, অত সোজা না।
সোমনাথ আমার সবই এখন সোমনাথ,
বলেইছে দিদি, বলেইছে যে আমি এত জায়গা যেতে পারবো, মন্দিরের বাড়ি যেতে পারবো না, ঠিক আমি মন্দিরকে বাড়ি গিয়েই নিমন্ত্রণ করে আসবো।
কে বলেছে?
এবার বাড়ি এসে নিমন্ত্রণ করলে সেটা কিন্তু ফেরাতে পারবো না।
হুম,
তাও জানি সোমনাথ, আমার সবই সোমনাথ।
ও শেষ, সবই সোমনাথ ভোলানাথ। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।
ভোলানাথ সন্তুষ্ট হলেই আমি সন্তুষ্ট। দেখেছো এত বড় শাড়ি আর ভাঁজ করতে পারছি না।
আমি করে দিচ্ছি, নে ধর, তুই ধর, তুই তোর দ্বারা হবে না, এতক্ষণ ভালো হয়ে যেত।
দাঁড়ো
কিচ্ছু শিখাইনি গো মেয়েটারে আমার, কিচ্ছু শিখাইনি, সত্যি কথা।
এইটাকে ভাঁজ করতে পারবা?
বলে না মায়ের বাড়িতে বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসেনি।
না,
হ্যাঁ এই হয়েছে তাই, কিচ্ছু শিখে আসে নাই। দেখো ব্লাউজ ভাঁজ করলাম, কত জায়গা বেরিয়ে গেল।
হ্যাঁ
দারুণ শাড়িটা, মানে কালারটাও দারুণ দারুণ,
হুম, পরলে ম্যাচিং কানের টানে দিয়ে পরে একটা, এটা পরে রিলসও করবো একটা, সফটও আছে।
আর সফটও আছে, মানে যে দেখে মনে হচ্ছে ইয়ে ফুলে ফুলে থাকবে না,
না না না, ফুলে টুলে থাকবে না। সিল্কের শাড়ি, বিচিত্রা সিল্কের কোয়ালিটি এগুলো, বিচিত্রা বিচিত্রা শাড়ি, বিচিত্রার কোয়ালিটি, বিচিত্রা শাড়িগুলো যে কেউ ইয়ের হয়।
সিল্ক না, এটা মানে অন্য টাইপের, ভীষণ সফট। এই তো
হ্যাঁ
আমাকে জোর খেতে দাও না, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে, পেটে টান দিয়েছে আর চলে
হ্যাঁ সোনা,
খিদে পেয়েছে, মারাত্মক খিদে পেয়েছে।
এসছে। এদিকে যে কত রাত হচ্ছে, আমি যাব।
একটু ভালোবেসে বলো খেতে দেওয়ার কথা।
খিদে পেয়েছে জোর হেভি।
না একটু আরো ভালোবেসে বলো।
খিদে, খেতে দিতে হবে না, থাক ছেড়ে দাও।
ও এইটা আমি কি
এই হচ্ছে ফর্দ,
পর্দা তাহলে লাগাও ওখানে এরকম
ঠিক আছে, এগুলো সব আমি ফর্দ মাকে দিয়ে দেবো, মা কিনে নিয়ে
তুই এখন বুঝতে পারছিস না, কালকে গিয়ে বলবো, ঠিক আছে? কিসের ফর্দ কি
বলো না।
আসবে।
বুঝেছিস? দাদুর
নাও।
ও বোঝে না এসব, ওই জন্য এত ইয়ে করছে।
কতটা খুশি?
কান মান ভালো করে
খুশি মানে
বাবা মাকে thank you ball.
Thank you.
Thank you বাবা মা।
টিভি পেলে আর কিছু চাই না, টিভি টিভি অফ থাকলে তখন ফোনটার জন্য বায়না, কিন্তু টিভিতে পাইলে আর সব পৃথিবী ভুলে ভুলে যায়।
হইচই বলছে, হইচই। হ্যাঁ না, এমনি যদি একটা কাউকে পাই তাহলে খেলা করে,
মাকড়সার জুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা সঙ্গী পেয়ে গেলে তো টিভিও ভুলে যায়।
সঙ্গী না, সঙ্গী পেয়ে গেলে টিভিও দেখবে না, ইয়েও করবে না।
এই যে মা মেয়ে এখন দুজনাই চলে যাচ্ছে।
মা মেয়ে জামাই সব চলে যাচ্ছে এখন।
হ্যাঁ, সোমনাথ মাকে আর মেয়েকে নামিয়ে দেবে ওই বাড়িতে।
জয়দাদির বাড়ি যাচ্ছি।
তার একটা কারণ আছে, কারণ কালকে খুব ভোরবেলা আমি আর সোমনাথ ঘুম থেকে উঠবো, এক জায়গায় যাব। কালকেই চলে আসবো বাড়ি, কালকে সন্ধ্যের বেলা।
হ্যাঁ সেটা এখন বলা যাবে না।
হ্যাঁ, সেটা আজকের ভিডিওতে অ্যানাউন্স করবো না, কালকে রাতেই বাড়ি চলে আসবো।
কোথায় যাবে বলো?
কিন্তু কালকে ভোরবেলা যেহেতু আমাকে আর সোমনাথকে বেরিয়ে যেতে হবে, তার জন্যই মাকে আর মেয়েকে তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে দিচ্ছি।
প্রস্থান প্রস্থান দিয়েছি, ওইটা আর নিতে হবে না, এইটাই পরে নিবি যখন বেরোবি। আমার উঠোনে ওই জুতোটাই পরতে পারবি।
দিদাকে প্রচুর জ্বালাবা, হ্যাঁ মা, প্রচুর প্রচুর জ্বালাবা, হ্যাঁ খুব দুষ্টু করবা দিদা বাড়ি গিয়ে।
ঠিক আছে,
আমি রাস্তায় আমি রাস্তায় বাইক থেকে ঝাঁপ দেবো। ভালো করে পর, কানে
আমি চোখ দেখে যাচ্ছি।
আর এগুলো আমি বসবো, তারপরে আমাকে দিবি।
সবাই ঘুমাচ্ছে, সামনে বসবো।
উঠে পড়, উঠে পড় মা, উঠে পড়।
আসেন মহারাজ।
হুম, পেছনে জায়গা রাখ, বাবার সামনে এগিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা ঢুকিয়ে দি ভাই।
মা ভয় পাচ্ছে উঠতে। একদিন বাবাকেও তুলেছিলাম, বাবা তো যেভাবে বসেছিল মনে আছে সোমনাথ?
হ্যাঁ, সে বাজারে যাবে।
বাজারে যাওয়ার সময় বাবাকে গ্রিন পার্ক থেকে তুলেছিলাম, আর বাবা তো আকাঠা।
দুধটা এর মধ্যে না দিয়ে যদি একটা বোতলে দিতিস।
বোতল আমার আছে নাকি তাই এক্সট্রা যে তোমাকে দুধ ঢেলে দেবো, ক্যানে দিয়েছি।
সামনে করে বসে।
রাধে রাধে, জয় গোবিন্দ।
আমি ধরছি।
তুই বাবাকে ধর না, আমার চিন্তা করিস। তুই বাবাকে ধর। ডান পায়ে ব্যথা না, ডান পায়ে
চলো,
কবরস্থানের সামনে দিয়ে যেও।
না না, আমি এইবারে নামিয়ে দেবো।
ও এই পারে নামিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এদের, হ্যাঁ হ্যাঁ এদেরকে এপারেই নামিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো তো বাবা, সেই ভালো। এই দেখো, এই চুপ কর,
আমাকে তুতু কেন দিলা?
এ তো আর আমার মতো না, আমি আবার ওই এপারে নেমে আবার অতটা হাঁটতে হবে, ওই জন্য কবরস্থানের ওপর দিয়ে যাই।
লক্ষ্মী হয়ে বস।
আমাকে
চলো।
আমি একটা ধরবো?
তুতু দিয়ে দাও, আমার ইয়ে কেটে দাও।
যাবো।
হ্যাঁ হ্যাঁ যাও, আস্তে চালিও সোমনাথ, মা ভয় পাচ্ছে প্রচন্ড।
না তুমি টাটা।
আলুকে খেতে দিতে হবে, জনি ফোন।
হ্যাঁ তুমি আস্তে চালাও আগে। হ্যাঁ টাটা, আস্তে চালিও।
টগর কত বছর পর মা বাইকে উঠছে না, ভয় পাচ্ছে বাবা গো। চলো এবার মেয়েকে তো খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, মেয়ে চলে গেল। এবার সোমনাথও ভাত খাওয়া হয়ে গেছে, সোমনাথকেও ভাত দিয়ে দিয়েছিলাম, সোমনাথেরও খাওয়া হয়ে গেছে। শুধু আমার মাই বেচারি খেতে পারলো না আজকে একাদশী বলে। ফল টল তাও দিয়েছি, ফল খাবে এখন। আর আমি এখন আমার খাওয়া বাকি আছে, আর জনির খাওয়া বাকি আছে, আর ঘরটর গোছানো বাকি আছে, ব্যাগ গোছানো বাকি আছে। সকালবেলা কালকে উঠতে হবে, অনেক সকালে উঠবো কালকে, ছটা সাড়ে পাঁচটা ছটা অ্যালার্ম দিয়ে বেরিয়ে যাবো। ঘুম থেকে উঠে জাস্ট স্নানটুকু করবো, দিয়ে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যেতে পারলে ভালো। হুম, কালকে যত রাতই হোক বাড়ি ফিরে আসতে হবে, সোমবার থেকে মেয়ের স্কুল পড়াশোনা শুরু। কালকের দিনটা রবিবার নেহাত ছুটি, এই তো, তাই মেয়েও আনন্দ করছে ওদিকে, এদিকে আমরাও আনন্দ করবো। চলো আজকে তাহলে ব্লগটা শেষই করে দিই বলো। হ্যাঁ চলো ব্লগটা শেষই করে দিই, কেননা এখন তো আমি ঘরটর গোছাবো, খাবো, বিছনা করবো, এই কাজগুলো করবো, ফোনটা একটু চার্জও হয়ে যাক, রাত্রিবেলা আবার ফোনও দেখার ব্যাপার থাকে একটুখানি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আর কি বলে কেন একটা বলতে গেলাম ভুলে গেছি। টাটা।